নমস্কার কেমন আছেন সবাই আশা করি খুব ভালো আছেন আজকে যাব হাওড়ায় তেষট্টি ফিট উঁচু শিব মন্দির গঙ্গা নদীর তীরে একদম হাওড়া থেকে জাস্ট কিছুটা দূরেই সালকিয়া বাঁধাঘাট তো ওখানে গিয়ে তেষট্টি ফিট উঁচু শিব মন্দির নতুন হয়েছে খুব সুন্দর পরিবেশটা এখানে চারিদিকে তো আপনারা যারা আসতে চান তারা হাওড়া থেকে ট্রেন থেকে নেমে বা বাসে করে হাওড়া পৌঁছানোর করো হাওড়া থেকে যেগুলো বেলুর মঠ শালকিয়া বাঁধাঘাটের দিকে আসছে বাস তো সেই বাসে করে আপনারা আসতে পারেন বাঁধাঘাট তো ওখান থেকে কিছুটা হেঁটে গেলেই এই পেশার টিক শিব মন্দির দেখতে পাবেন অসাধারণ পরিবেশ লম্বা তীরে একদম তো চারিদিকে দৃশ্যটা খুবই সুন্দর আর এখানে আপনারা এসে সময় কাটাতে পারবেন আমি তো বাসে করে মনেঘাট গিয়ে ওখান থেকে তারপর কিছুটা পায়ে হেঁটে গেলাম তো প্রথমে ঢোকার পরেই দেখলাম অপরূপ দৃশ্য সুন্দর করে সাজানো গোছানো চারিদিকটা শান্ত স্নিগ্ধ নিরিবিলি আর মন্দিরে অনেক ভিড়ও রয়েছে মোটামুটি সবাই আসছে পুজো দিচ্ছে পুজো করছে নিজের মনে হচ্ছে জানিয়ে যাচ্ছে অনেকগুলো মন্দির আছে মন্দিরের কাজ কিছুটা এখনও ভেতরে বাকি রয়েছে দেখলাম তো বললো কি আগামী সাত আট দিনের মধ্যেই পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে ভেতর একটা যে দেখছেন খুব অপরূপ সুন্দর শিব আমাদের বাবা মহাদেবের মূর্তি এখানে গঙ্গার একদম তীরে অবস্থিত তো ভেতরে একটা শিবেরও শিবলিঙ্গ রয়েছে এখানে শিবেরও মূর্তি রয়েছে সেখানে পুজো করা হয় রোজ মন্দিরের মধ্যে বসে আপনারা ওখানে ধ্যান তপ করতে পারেন পিহাড়া সময় কাটাতে পারেন নিজেদের খুব সুন্দর শান্ত নিরিবিলি এই যে এখানে একটা শিবলিঙ্গ রয়েছে প্রণাম করছে ভেতরে ঢুকে যিনি পুরোহিত আছেন আর এখান থেকে গঙ্গার তীর হাওড়া ব্রিজ খুব সুন্দরভাবে দেখা যায় একটা অপরূপ একটা অসাধারণ ভিউ মানে দেখলে মন জুড়িয়ে যায় হাওড়া বীজটাকে গঙ্গার তীর থেকে একদম একটা অন্য লুকে হাওড়া দেখা আর কি সেরকমই এখানে গঙ্গার ঘাটও রয়েছে যদিও বা ঘাটটা বন্ধ আছে নামার জন্য তো পুজোর সময় হয়তো এখানে গেট খুলে দেওয়া হবে পুরো মন্দির চালু হলে তো তার মধ্যেও এখন থেকেই মানুষজন আসা শুরু করে দিয়েছে মন্দিরে আর গঙ্গার এপার ওপারটাও অসাধারণ একটা এপার থেকে ওইবারের দৃশ্যটা তো লঞ্চগুলো ছাড়ছে যে লঞ্চ ছেড়ে যাচ্ছে ওখানে ওভার থেকে বাবুঘাট বাগবাজার যে লঞ্চ ফেরিঘাট চলাচল করে তো ঠিক বাবুঘাট বাগবাজার ঘাটের ওভাটার দিকে এসব শরটিফিট আপনারা যখন লঞ্চে করে যাবেন তো অবশ্যই এটা দেখতে পাবেন আর এখন শীতকাল শীতের আমেজ কলকাতায় একটা আলাদাই অনুভূতি থাকে চাইলে বাচ্চাদেরও নিয়ে আসতে পারেন ছোটো বাচ্চাদের এখানে দেখুন শ্রীকৃষ্ণের ছোটবেলাকার এখানে দৃশ্য দেখতে পাবেন গরু যশোদামা শ্রীকৃষ্ণ এগুলো তৈরি হচ্ছে ভিতরে যে পোর্শানটা এখানে আপনারা আমাদের আলাদা আলাদা তীর্থক্ষেত্রগুলো সেখানে যে থেকে প্রচলিত জাগ্রত মন্দিরগুলো সেখানে একটা একটা রয়েছে এখানে ভেতরটা আমি ঢুকতে পারিনি এখানে কাজটা কিছুটা বাকি রয়েছে তো ওনারা বললেন ওই সাড়ে আট দিন লাগবে এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে তো তখন এসে এটা একবার ভিডিও করে আপনাদের দেখিয়ে দেবো অবশ্যই আর চাইলে আপনারাও যেতে পারেন তো সামান্যই দূর তো হাওড়া থেকে এখানে দশ টাকা করে নেবে বাসে অথবা এখানে আপনারা টোটো অটো করেও যেতে পারেন অটো চলে হাওড়া থেকে আর মন্দিরের ভেতরে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য নেই এটা ফ্রি যে করবে এখানে ঢুকে পুজো দিতে পারেন দর্শন করতে পারেন ঘুরে যেতে পারেন গঙ্গা তী আমি বলবো সবাই একবার করে সময় করে এখানে ঘুরে যেতে পারেন মনটা অনেক ভালো হবে সামনে বেলুড় মঠ তো বেলুড় মঠ থেকে আসার সময় এখানেও একবার দর্শন করে দিনটা কাটিয়ে কিছুটা সময় কিছুটা ফটো তুলে যেটা হয় আমাদের সচরাচর কোথাও ঘুরতে যাওয়া মন শনাক্ত সেটাও একটা শান্ত পরিবেশের মধ্যে মনের একটা আলাদাই অনুভূতি এখানে জেগে ওঠে সারাদিনের কর্মব্যস্ততার মাঝে কিছুটা সময় এখানে এসে যদি আপনি কাটান অবশ্যই আপনার ভালো লাগবে মন্দিরের পরিবেশ এতটা সুন্দরভাবে গুছিয়ে তোলা হয়েছে এখানে আর বাগানগুলো খুব সুন্দর বাবা মহাদেবের মন্দির ভিতরে খুব সুন্দর এখানে তো আমিও সবাই দেখলাম প্রণাম করছে তো ভিডিও করার আগে একটা প্রণাম করে এখানে দক্ষিণা দিয়ে প্রণাম করে তারপর আমিও ভিডিও একটা করে নিলাম আপনাদের দেখানোর জন্য মন্দিরের ভেতরটা খুব সুন্দর এখানে প্রতিদিন পুজো হয় আর এদিকে মায়ের মূর্তি রয়েছে বাবা গণেশ অনেক মন্দির আছে আরও অনেক মন্দির আছে এখানে আর এই ডান দিকে এখানে আর একটা মূর্তি আছে তো এই যে দেখুন শ্রী নারায়ণ আর লক্ষ্মী দেবীর মূর্তি রয়েছে আর এই যে মেন শিব মহাদেবের বাবা মহাদেব দাঁড়িয়ে রয়েছেন ত্রিশূল হাতে একদম অসাধারণ লাগছে গঙ্গা তীরে একদম যখন লঞ্চ দিয়ে আপনারা যাবেন তখনও ওই মূর্তি আপনারা দেখতে পারবেন লঞ্চ থেকে তো সামনে থেকে এসে যখন দেখলাম একদম মন প্রাণ জুড়িয়ে গেল আলাদাই মর্ত তুলে ধরা হয়েছে এখানে অপরূপ সুন্দর পেছনে এখানে কিছুটা জায়গা রয়েছে বসার জন্য বসে ধ্যান করার জন্য চাইলে বাচ্চাদের নিয়ে যেতেই পারে যে বাচ্চারা ছোটাছুটি করছে আনন্দ করছে ঘরাঘুরি করছে তো হাওড়া এই যে দেখুন এখান থেকে দেখা যাচ্ছে একদম সুন্দর স্পষ্টভাবে তো এখানে বসতে পারেন আর এখানে আপনারা মন্দিরের মধ্যে পুজো দেওয়ার জন্য বাইরে দোকান আছে দোকান থেকে আপনারা পুজোর কিছু সামগ্রী কিনে আনতে পারেন আর আলাদাই অনুভূতি গঙ্গার তীরে তো আমরা আট নম্বর টেনেতেই ভালোবাসি তারপর এরকম একটা পরিবেশ এই যে মাতাজির মূর্তি অনেক দেবদেবীর মূর্তিও রয়েছে এখানে ছোট ছোট তো অবশ্যই আসবেন আপনারা এখানে ঘুরে যাবেন একবার নতুন জায়গা হাওড়ার তীর এদিকে হাওড়ার গঙ্গার তীর গুলোকে কলকাতায় খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে তো এটা একটা প্লাস পয়েন্ট কলকাতাতে যারা থাকেন গ্রাম যেমন একদিক থেকে অবরূপ সুন্দর সেরকম কলকাতারও যে অনেক ছোঁয়া রয়েছে গ্রাম থেকে যদি একবার শহরে যান আপনি শহরের এসব কিছু আপনি গ্রামে তো পাবেন না তো এগুলো গ্রামের মানুষদের আবার খুব পছন্দের হয় গেলে ফিরে আসতে মন চায় না সারাটা দিন দিন থাকতে ইচ্ছে করে মনে হয় যদি এখানে কলকাতাতেই আমাদের কোনো বাড়ি থাকতো একটা তো আমরা এগুলো রোজ ঘুরতে আসতে পারতাম যখন ইচ্ছে তো সেরকম শহরের মানুষে আবার ইচ্ছে করে গ্রামে যদি এরকম আমাদের একটা পরিবেশে বাড়ি থাকত বা কিছু আমরা থাকতাম এখানে তো আমাদের এক খুব ভালো লাগতো তারা গ্রামটা পছন্দ করে গ্রামের কিছু কিছু জিনিস সেরকম গ্রামেরও মানুষ শহরের কিছু কিছু জিনিস পুরো পছন্দ করে যাই হোক করা যাবে যে যেখানে থাকে সেখানেই তাকে আবার পুনরায় ফিরে যেতে হয় সেখানে সব কিছু নিয়েই থাকতে হয় লাইটিং শো লাইটগুলো দিয়ে খুব সুন্দরভাবে মূর্তির উপরে পড়ছে কালার চেঞ্জ হচ্ছে সন্দেহ হয়ে এসেছে মন্দিরের সব লাইটগুলো জ্বালানো হয়ে গেছে আর এবার আমারও ফেরার পালা আমাকে এবার ফিরতে হবে তো একবার মন্দিরটাকে দেখে নিই দেখে এবার প্রণাম করে নিই প্রণাম করে বাবাকে এখান থেকে বেরোবো এই জুতোগুলো এখানে আপনারা খুলে উঠতে পারবেন মন্দিরের বাইরে খুলে আপনারা মন্দিরে যেখানে এখানে প্রবেশ করবেন জুতোটাকে নিচে খুলে রেখে প্রবেশ করতে পারবেন আর সামনে সুন্দর সাজানোই বাগান রয়েছে আর এখানে যত ফোয়ারা চালু করা হবে জল দিয়ে একটা তো একটা আলাদাই পরিবেশ আর এই যে মেন গেট দেখতেই পাচ্ছেন আর আস্তে আস্তে আমিও গেটের বাইরে বেরিয়ে গিয়েছি বাড়ির দিকে রওনা দিতে হবে আর যদি আপনাদের ভিডিও পছন্দ হয় আপনারা অবশ্যই আসবেন এখানে দেখা হবে পরের কোনো ভিডিওতে